দেখি দেখি দেখি, আজকে এত খুশি কেন?
আমার আসছে।
মা আসলে খুশি এত? আপনার স্বামী যে অত্যাচার করছিল মদ পান করে, হ্যাঁ কি হয়েছিল একটু বলতে পারবে?
হ্যাঁ, ওই জন্য তো পালিয়ে গেছিলাম।
এই টাকাটা রাখেন, এই সামান্য কিছু টাকা আছে। তো বন্ধুরা আবার চলে এলাম সেই ছোট্ট সঙ্গীতার কাছে, যার মা চলে গেছিলো, বাবা ড্রিঙ্ক করে মদ পান করে মারছিল এবং আমি বুঝিয়ে দিয়ে গেছিলাম। তো সেই বাড়ি আপনারা যারা দেখেননি আগের ভিডিও, তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর যারা দেখেছেন পরবর্তী ভিডিও যারা চেয়েছিলেন, তো এসছে যে বাড়িতে, তো যাই সঙ্গীতার কাছে, সঙ্গীতা কেমন আছে বা ওর মা এসছে কি আসেনি, তো সেই বিষয়ে জানতে এসেছি আমি। তো চলো যাওয়া যাক। সঙ্গীতা
দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে?
হুম।
ওরে রে, তোমার মা এসছে?
হ্যাঁ,
ও দেখি দেখি দেখি, আজকে এত খুশি কেন?
আমার আসছে।
মা এসছে বলে খুশি এত?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? এত বাবা কই?
বাবা কাজে আছে।
কাজে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খেয়েছো?
হুম।
আর ভিক্ষে করতে যাও নাকি?
না,
আর যাওনি? মা কখন এসছে?
কালকে।
কালকে এসছে?
হ্যাঁ,
তা তুমি কি খেয়েছো সকালে?
বিস্কুট খাইছি।
বিস্কুট খেয়েছো?
হ্যাঁ।
ওরে রে রে, দাঁত তো বিস্কুট খেয়ে দাঁত তো পচে গেছে। তো সত্যিকারের বন্ধুরা আজকে অনেক খুশি দেখতে পাচ্ছেন সঙ্গীতা, সঙ্গীতাকে অনেক খুশি দেখতে পাচ্ছেন। কারণ কারণটা কি সঙ্গীতা এত খুশি কেন আজকে?
আচ্ছা, মা আসছে।
মা এসছে বলে?
হুম
মা ভাইয়ের সবাই এসছে?
হুম।
তো বাবা গিয়ে নিয়ে এসেছিলো না তুমি বাবা চলে এসছে?
বাবা গিয়ে নিয়ে যাচ্ছে।
বাবা গিয়ে নিয়ে এসে? বাবা কই?
ও কাজে আছে।
বাবা কাজে গেছে?
হুম।
বাবা মারধর করে নাকি আর?
না না।
আর মারধর করে না তো? এখন খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি।
হ্যাঁ।
চলো চলো দেখি মা কই দেখি। তো বন্ধুরা সত্যিকারে বলছে কি মা এসছে। এটা কি
ও মা, দাদা আছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কই কি করছেন কি?
এই তো লাতা দিচ্ছি রান্না করে,
শুনতে পাইনি, কি বলছেন?
রান্না করে লাতা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুনে আপনি কবে এলেন?
আমি কালকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন তো?
হ্যাঁ
তা আপনার স্বামী যে অত্যাচার করছিল মদ পান করে আগে, হ্যাঁ কি হয়েছিল একটু বলতে পারবে?
হ্যাঁ, ওই জন্য তো পালিয়ে গেছিলাম।
একটু
আসলে নেশা করতো, মাল টাল খেত, তো পয়সা যদি গুছে রাখতাম বাচ্চাদের জন্য, উনি বের করে নিয়ে চলে যান, মদ খেত, বারণ করলে মারতো।
মারধর করতো আপনাকে? তো ওই জন্য কি আপনি কি
হ্যাঁ, এই জন্য বাচ্চাটাকে নিয়ে চলে গেছিলাম। ওই তখন ঘুমোচ্ছিল,
মানে সঙ্গীতা তখন ঘুমিয়েছিলে?
ঘুমিয়েছিল, কোলে বাচ্চাটা ছিল, নিয়ে চলে গেছিলাম, মারধর করতো।
আচ্ছা আচ্ছা,
তারপর কালকে গিয়ে ও আমার কত করে বলে নিয়ে এসছে। ওর বাবা অনেক বললো, বলে আমাকে নিয়ে এসছে।
কালকের গিয়ে বলে নিয়ে এসে, মানে ও কালকে গিয়েছিল?
হ্যাঁ, ও গিয়েছিল আনতে।
আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম বাবার বাড়িতে।
আপনার বাড়ি ছিলেন? ও কালকে আমি সেদিনকার আমি এসে বলেছিলাম, তো সেদিনকার বলিনি, তুমি ছিল তো সঙ্গীতা?
হ্যাঁ।
সেদিনকার বলতো না বাবা শুধরেছে না,
হ্যাঁ।
হ্যাঁ, অনেকটা শুধরেছে, অনেকটা শুধরেছে।
বাবা মদ খায়? হ্যাঁ, আর মারধর
মাল খাওয়া বন্ধ হয়ে গেছে, মারধর বন্ধ হয়েছে, বাচ্চা কাচ্চাকে ভালোবাসে।
মারধর করে নাকি আর?
না না, আর মারধর করে না।
মদ খায় বাবা? আর মদ খেয়েছে বাবা?
না।
আর খায় না তো? আমাদের এ তো খুশির খবর তো। তাহলে তো মানে শুধরে গেছে তো নাকি, না পরবর্তী গেলে আবার ঝামেলা করবে?
না না, এখন দেখছি এরকম শুধরে গেছে।
এখন বলবেন, আমি এখন আছি আপাতত, আমাকে সব খুলে বলো। এখন তো বাবা তো নেই, এটা ভয় করার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি আছি দিদি, তুমি বলো আমাকে যে তোমার কোনো অসুবিধা হচ্ছে কি এখানে থাকতে?
না, আমার আর অসুবিধা হচ্ছে না। আপনি বলে গিয়েছিলেন, বলছিল আমাকে, বলার পর আমাকে নিয়ে এসেছিলো, তারপর দেখি না আর মারধর নেই, যেরকম কি সেরকম আছে।
হ্যাঁ, না যেভাবে আমি থাকাকালীন যেভাবে আমি থাকাকালীন এই বাচ্চা মেয়েটার উপরে অত্যাচার করতো, মানে আপনি ভিডিওটা দেখেছেন কি যে রাস্তায় মানে মানে ওর ওর আপনার স্বামী মদ খাওয়ার জন্য আপনার মেয়েকে কী করছে, রাস্তায় দিয়েছে বিক্রি করতে, জানেন তো আপনি?
হ্যাঁ, ও করতো। হুম হুম।
মানে কি মানে আপনি তখন মেয়েকে নিয়ে যান কেন? এই মেয়েটাকে এই মানে রেখে দিয়ে গেছিলেন, তখন কি কষ্ট করা ছিল?
মেরে মেরেছিল, মারছিল, তখন বাচ্চা কোলে ছিল, যায়নি। ও বলছে আমি বাবার কাছে থাকবো, ও তো জানে না ওর বাবা কেমন।
আচ্ছা আচ্ছা
ও এখন ওর বাবার কাছে ছেড়ে যেতে চায়নি, এই জন্য আমি সেই কোলের বাচ্চাকে নিয়ে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনার শিশু আছে, মানে আপনার একটা ছেলে আছে তো, সে কই?
ছেলে আছে, ঘুমিয়ে আছে।
ও বাড়িতে ঘুমিয়েছে? আচ্ছা আচ্ছা, দাদা বাবা কাজে গেছে না? আসবে কখন?
হ্যাঁ, ওর বাবা কাজে গেছে,
সঙ্গীতা তুমি কি করছিলে?
আমি ঢেঁড়সগুলো পোকা পাচ্ছিলাম।
পোকা ঢ্যাঁড়স?
হুম।
এই পোকা দেখছিলে? ভাই কই?
হ্যাঁ, ঘুমিয়ে আছে।
ভাই ঘুমিয়ে আছে?
হ্যাঁ।
ও আসতে বিকেল হয়ে যাবে।
বিকেল হয়ে যাবে না?
হুম,
আপনার সঙ্গে সঙ্গে কথা ছিল আর কি, এবার শুধরে গেছে তো আমি আর কোনো কথা বলতে চাই না। কারণ কি বলেন তো, এইরকম অত্যাচার একটা বাচ্চা মেয়ের পরে আপনার পরে করছিল, আমি জানি হয়তো শুধরাবে না, তা বলেছি এখন শুধরে গেছে, এটাই আশা করছি যে আর যেন আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটে, ঠিক আছে? যদি মদ পান করে, সঙ্গীতা তোমার মা তো এসছে, তা মা এসে এবার আগামী দিনগুলো যদি কোনো সময় কোনো অসুবিধা হয় আমাকে ফোন করে জানাবে, বুঝছো তো?
হ্যাঁ।
আর এই পড়াশোনার বিষয়ে কী হলো, পড়াশোনা করবে কি ওখানে?
ঠিক।
পড়াশোনা হচ্ছে?
একে স্কুলে ভর্তি করে দিয়ে আসবে, ওর বাবা বলেছে
তুমি পড়াশোনা পড়াশোনা করবে না?
হ্যাঁ।
হ্যাঁ, কখন করবে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আমি এই এইখানে কি হয়? এখানে এখানে রান্না হয়।
রান্না হয়।
তো বন্ধুরা সঙ্গীতার ঘরটাও পুরো ভেঙে গেছে, ভাঙা ভুঙি ঘর। তো ভেতরে ভেতর দেখতে পারি?
হুম,
সঙ্গে ভেতর দেখাতে পারবে? চলো দেখি, দেখাই, চলো ভেতরটা দেখি। এইখানে রান্না বান্না হয় তাই তো? তো বন্ধুরা এইখানে রান্না বান্না করে, এখানে খাওয়া দাওয়া হয়, আর ভেতরে ওখানে ঘুমানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চলো কই খোলো দেখি, খোলো। এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
এইখানে তুমি থাকো?
হ্যাঁ।
ওরে রে, পুরো তো অন্ধকার। তো বন্ধুরা এইখানে এইখানে থাকে। এটা কি পচে গেছে তো?
শশা।
এগুলো খাও,
হ্যাঁ, খেতে হয়, কি করবো?
আমার দিকে তাকাও, এগুলো শসা খাও, খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, অন্ধকার, ঘুরঘুটে অন্ধকার। এইখানে থাকে, এইখানে ঘুমানো হয় নাকি? পুরো মাটিতে পুরো ভিজে কাদা হয়ে গেছে। আর এইখানে সঙ্গীতা, সঙ্গীতা এইখানে থাকে, এই অবস্থায় থাকে। বন্ধুরা খুব খারাপ পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এতটা কষ্টই থাকে। আমি কী করে চেষ্টা করব সঙ্গীতার বাড়িটাকে ঠিক করা, যাতে সঙ্গীতা ভালোভাবে থাকতে পারে। এর পড়াশোনার একটা পড়াশোনার ব্যবস্থা করতে হবে এবং এই ঘরটা সারানোর ব্যবস্থা করতে হবে, যাতে আমি একে নিয়ে ভালোভাবে থাক, এ এ যাতে ভালোভাবে থাকতে পারে। এদিকে পুরো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখাই এদিকে এইখানে থাকে এই অবস্থায়। বাইরে আস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা আমি এমনি দেখতে এসেছিলাম যে সত্যিকারে মা বাবা কেমন আছে। আমি কিছু নিয়ে আসিনি খাবার টাবার, কিছু টাকা দিচ্ছি বুঝলেন। এই টাকা নিয়ে আপনি এর এর জন্য, এর বাবা যেন জানতে না পারে, এর জন্য কিছু খাবার নিয়ে আসবেন, ঠিক আছে? খাবার টাবার কিনে দেবেন, আর পড়াশোনা যত টাকা লাগে আমি দিচ্ছি, ঠিক আছে? আমি আসবো, যত টাকা লাগে আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? বুঝছেন তো বৌদি? এই টাকাটা রাখেন, এই সামান্য কিছু টাকা আছে, এই টাকাটা রাখেন, বুঝছেন?
না দাদা লাগবে না, ওর বাবা কাজ করছে, আর আপনি এতবার উপকার করেছেন, আর আপনি যে উপকার করলেন ও উপকার কোনোদিন ভুলতে পারবো না। যাও আপনার কথাতে ও একটু ভালো হয়েছে।
কেন? আমি যেটা আমার কর্তব্য সেটা করছি, ঠিক আছে?
এরকম কর্তব্য কজনই করে।
না না, আমি আমি চাই মানুষের পাশে দাঁড়াতে, ঠিক আছে? আমার অডিয়েন্সও চাই তারাও মানুষের পাশে দাঁড়ায়, ঠিক আছে? না না, সামান্য কিছু টাকা, এই টাকাটা আপনি রাখেন এর খাবার জন্য, সঙ্গীতার সঙ্গীতার খাবার জন্য, যাতে এ খেয়ে ভালোভাবে থাকতে পারে। আপনার ছেলে আছে তো, ঠিক আছে? এই সামান্য কিছু টাকাটা রাখুন, যাতে এর পড়াশোনা পড়াশোনা করাতে হবে তো, এ তো পড়বে, স্কুল টুকুল যাবে তো না, তো এই টাকা তো লাগবে। তো এই টাকাটা রাখেন, আমি আবার আসবো, এসে এই ঘরটা ঠিক করার চেষ্টা করবো যাতে ভালোভাবে থাকতে পারে, ঠিক আছে? সত্যিকারে আমার সঙ্গীতা গেলে খুব কষ্ট লাগে, অনেক কষ্ট করেছে, অনেক সুন্দর মেয়ে, সংসারী মেয়ে, সব কিছু বোঝে। এ এর মতো একটা মেয়ে দেখতে পাই না যে এত কিছু বুঝে। বাবা কষ্ট দিচ্ছে তো কেউ সহ্য করছে, মুখ বুঝে কিছু বলছে না বাবার পুরে। আপনার মেয়ে সত্যিকারে খুব মানে খুব কষ্ট সহ্য করেছে আজকে। আমি দেখেছিলাম বিক্রি করতে যাচ্ছে রোদে রোদে, খুব কষ্ট করে। টাকা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? এই টাকাটা রাখো, ঠিক আছে? ঠিক আছে, আমি তাহলে আসি তাহলে। আর কিছু এর পরবর্তী ফেরতে আমি দেখবো আসে কি করতে পারি, দাদা আসুক, এলে আমি কিছু একটা করার ব্যবস্থা করবো। আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন। হ্যাঁ সঙ্গীতা, খুশি তো?
হ্যাঁ, বেশ খুশি।
কত খুশি? বেশ খুশি। হ্যাঁ, এবার তো পড়াশোনা হবে তো, খুশি তো? বন্ধুরা আসি তাহলে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন এতটাই। আর যদি আপনারা সঙ্গীতাকে ভালোবাসে থাকেন, যদি আমাকে যদি ভালোবাসে থাকেন, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসি।